তান্ত্রিক ক্রিয়ায় করা ক্ষতির হাত থেকে ও বদনজর থেকে বাঁচার উপায় নিয়ে আমাদের একজন কোনো দর্শক প্রশ্ন করেছেন এবং এই বিষয়ে একটি ভিডিও বানানোর জন্য অনুরোধ করেছেন। দেখুন, তন্ত্র সাধনার এক গূঢ় দিক হল শক্তির সংরক্ষণ ও সুরক্ষা। কারণ সাধক যখন শক্তির পথে এগিয়ে চলেন তখন তার সামনে শুধুমাত্র ঊর্ধ্বগতির পথ খোলা থাকে না, বরং প্রতিপক্ষ শক্তির বাধা, অপশক্তির আক্রমণ এবং কুদৃষ্টি বা বদনজরের প্রতিক্রিয়াও তীব্র হয়। তাই একজন প্রকৃত সাধককে অবশ্যই আত্মরক্ষার শক্তিতে বলীয়ান হতে হয়। তান্ত্রিক ক্রিয়ার দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে মুক্তি পাওয়া এবং বদনজরের প্রকোপ কাটানোর জন্য কিছু নির্দিষ্ট আধ্যাত্মিক, জ্যোতিষিক ও তান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। প্রথমেই জানতে হবে তান্ত্রিক আক্রমণ কিভাবে কাজ করে। সাধারণত কেউ যদি কোনো উদ্দেশ্যে বা বিদ্বেষপরায়ণ চিন্তায় তান্ত্রিক ক্রিয়া পরিচালনা করে, তবে তা প্রধানত তিনটি উপায়ে প্রভাব ফেলে: মানসিক, শারীরিক ও পারিপার্শ্বিক।
মানসিক স্তরে মানুষ উদ্বেগ, হতাশা, অস্বস্তি ও দুঃস্বপ্নের সম্মুখীন হয়। শারীরিকভাবে দুর্বলতা, অসুস্থতা এবং দুর্ভাগ্যের সঞ্চার ঘটে। পারিপার্শ্বিক স্তরে পরিবারে অশান্তি, আর্থিক ক্ষতি এবং কর্মে ব্যাঘাত দেখা দেয়। প্রতিরক্ষার প্রথম স্তর যেটি, সেটি হলো আত্মিক শক্তির বিকাশ। প্রকৃত সাধক জানেন যে পর্যন্ত তার নিজস্ব শক্তির বিকাশ ঘটানো সম্ভব না হয় ততক্ষণ পর্যন্ত বাহ্যিক আক্রমণ প্রতিহত করা সম্ভব নয়। শক্তিশালী সাধনার মাধ্যমে আত্মিক বল অর্জন করতে হবে। বিশেষত গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও কালী মন্ত্রের জপ সাধকের আভামণ্ডলকে শক্তিশালী করে এবং বহিরাগত নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। কিন্তু এই মন্ত্রগুলি জপ করার জন্য উপযুক্ত হতে হবে।
এবার বিশেষ বিশেষ ক্ষেত্রে সমস্ত মন্ত্র সবার জপের জন্য হয় না, সেই জন্য নিজ নিজ গুরুর মার্গদর্শন করতে হয়, না হলে যে কোনো দেবী দেবতার নাম মন্ত্র জপ করতে পারা যায়। দ্বিতীয় স্তরে আসে আত্মরক্ষার তান্ত্রিক পদ্ধতি। এখানে বেশ কিছু প্রাচীন এবং কার্যকর পদ্ধতি বলা হয়েছে, যা গুরু পরম্পরায় লব্ধ জ্ঞান হিসাবে প্রতিটি সাধক পালন করে থাকেন। কবচ ধারণ এক্ষেত্রে এক অতি গুরুত্বপূর্ণ দিক। নির্দিষ্ট ধাতুর তৈরি কবচ, যা যথাযথ প্রক্রিয়ায় সিদ্ধ এবং বিশেষ মন্ত্র দ্বারা সঞ্চারিত, তা পরিধান করলে বহিরাগত শক্তি প্রবেশ করতে পারে না। কিছু কিছু যেমন নৃসিংহ কবচ, দশমহাবিদ্যার মন্ত্রসিদ্ধ কবচ বা নির্দিষ্ট তন্ত্রমন্ত্র দ্বারা অভিষিক্ত রুদ্রাক্ষ এই ক্ষেত্রে অনেক কার্যকরী হয়। তৃতীয় স্তরে আসে ভূমি এবং বাস্তুশুদ্ধি। বদনজর বা তান্ত্রিক আক্রমণের এক বড় মাধ্যম হল পরিবেশের মাধ্যমে প্রভাব বিস্তার করা। যদি বাস্তু শক্তিশালী না হয়, তবে ব্যক্তির মন ও শরীর সহজেই দুর্বল হয়ে পড়ে। তাই বাস্তুশুদ্ধির জন্য নির্দিষ্ট দিনে গরলিকাদি দিয়ে গৃহশুদ্ধি করা, গঙ্গাজল ও গোমূত্র ছিটিয়ে বাস্তুতে পবিত্রতা বজায় রাখা এবং নিয়মিত সূর্য উদয়ের সময়ে শ্রীসূক্ত পাঠ করা প্রয়োজন। চতুর্থ স্তরে সাধনার গতি বজায় রাখা জরুরি। অনেক সময় তান্ত্রিক আক্রমণের শিকার হলে ব্যক্তি বা গৃহস্থ তার নিয়মিত জপ ধ্যান পুজো পাঠ থেকে সরে আসতে বাধ্য হয়। এটাই প্রধান লক্ষণ যে কেউ অপশক্তির আক্রমণে পড়েছেন। তাই যত কষ্টই হোক নির্দিষ্ট নিয়মে সাধনা জারি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিব, কালী, নারায়ণ, গণপতি ও গুরুদেবের আশীর্বাদ নিয়েই সকল অনিষ্টকে প্রতিহত করা যায়। অপরদিকে বদনজর থেকে রক্ষা পাওয়ার সহজ উপায় হল আত্মবিশ্বাস ও মনের স্থিতি বজায় রাখা। বদনজর তখনই কাজ করে যখন ব্যক্তি নিজেকে দুর্বল ভাবে বা অন্যের নেতিবাচক দৃষ্টির প্রভাবে বিশ্বাস স্থাপন করে। কেউ যদি মনে মনে আত্মরক্ষা মন্ত্র জপ করে এবং শুদ্ধ আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যায়, তবে কোনো বদনজরই প্রভাব ফেলতে পারে না।
প্রাচীন শাস্ত্রে বলা হয়, নজর লাগে যদি শক্তি দিয়ে তা ফিরিয়ে দাও। এটি এক গভীর দর্শন, যেখানে বলা হয়েছে মনের দৃঢ়তা থাকলে কোনো অপশক্তি ক্ষতি করতে পারে না। তান্ত্রিক প্রতিরক্ষার চূড়ান্ত স্তর হল গুরু শক্তির আশ্রয়। এই জগতে কেউ একা নয়। প্রকৃত গুরু বা সাধক শ্রেষ্ঠ ব্যক্তির আশীর্বাদ থাকলে সমস্ত ক্ষতি প্রতিরোধ করা সম্ভব হয়। কারণ গুরু শক্তি হল এক অদৃশ্য আত্মিক রক্ষা কবচ, যা শিষ্যকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। তাই নিয়মিত গুরুর আশীর্বাদ গ্রহণ করা, গুরুমন্ত্রের জপ করা এবং তার আদেশ অনুসারে চলা সবচেয়ে কার্যকর প্রতিরক্ষার মাধ্যম। এই সমস্ত পথ অবলম্বন করলে তান্ত্রিক ক্রিয়ার দ্বারা সৃষ্ট ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং বদনজরের কুপ্রভাব কাটিয়ে ওঠা সম্ভব হয়। শক্তির পথে যিনি চলেন তিনি নিজেকেই রক্ষা করতে পারেন, কারণ প্রকৃত তান্ত্রিক জানেন শক্তি শুধু আত্মরক্ষার জন্য নয়, সমস্ত কল্যাণের জন্য। জয় মা ভবতারিণী।